শুধু কাণ্ডটাই দাঁড়িয়ে আছে ল্যাম্পপোস্টের মতো। ডালপালা কেটে ফেলা হয়েছে বৈঁচিগ্রাম স্টেশনে। প্রতিবাদ পরিবেশপ্রেমী স্থানীয়দের। চৈত্রের চাঁদি ফাটা গরমে হিমশিম অবস্থা। কবে হবে কালবৈশাখী? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস নেই এখনও, তবু আগে ভাগে প্রস্তুতি নিচ্ছে রেল। স্টেশনের বড় বড় গাছের ডালপালা কেটে ঝড়জলে ট্রেন চলাচল স্বাভাবিক রাখতে চাইছে। আর এই নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। গাছ বাঁচাতে আন্দোলনে নেমেছে স্থানীয় পরিবেশপ্রেমী সংগঠন। গাছের গায়ে নতুন গামছা বেঁধে ফুলমালা দিয়ে গাছকে রক্ষা করার আহ্বান জানানো হয়েছে। হাওড়া বর্ধমান মেন শাখার বৈঁচিগ্রাম স্টেশনে প্রায় 18টি বড় বড় গাছ কাটা হয়েছে। গাছের ডাল ছাঁটার নাম করে গোটা গাছটাকেই প্রায় কেটে ফেলা হয়েছে বলে অভিযোগ। এক একটা গাছের শুধু কাণ্ডটাই দাঁড়িয়ে আছে। ফলে প্রচণ্ড রোদে যাত্রীদেরও সমস্যা হচ্ছে। বৈঁচিগ্রামের পরিবেশপ্রেমী সংগঠন আটচালার সদস্যরা আজ স্টেশনে গিয়ে বিক্ষোভে সামিল হয়। তাদের অভিযোগ, গাছ ট্রিমিংয়ের নাম করে গোটা গাছই প্রায় কেটে ফেলা হয়েছে। বহু পুরনো রেল স্টেশনের এই গাছগুলোতে নানান ধরনের পাখির বাস। গাছের ডালপালা সব কেটে ফেলায় এই পাখিগুলো নিরাশ্রয় হয়েছে আজ। পাশাপাশি রেলযাত্রী যারা স্টেশনে একটু ছাওয়ার সন্ধান খোঁজেন, তারাও পড়েছেন সমস্যায়। যে গাছের ডালগুলো বিপজ্জনক বা তারের উপর ঝুঁকি আছে, সেইগুলো কেটে দিলে কোনো সমস্যা হতো না বলে মনে করছেন সংগঠনের সদস্যরা। পূর্ব রেলের মুখ্য সংযোজক আধিকারিক দীপ্তিময় দত্ত জানিয়েছেন, ঝড় বৃষ্টি হলে গাছের ডাল ভেঙে তারের উপর পড়ে, তাতে ট্রেন চলাচল বিঘ্নিত হয়। তাই প্রতি বছরই এই সময় স্টেশনের গাছের ডাল ছাঁটা হয়। গাছটা থেকে যায়, বর্ষার জল পড়লে আবার গাছ থেকে ডালপালা গজিয়ে যায়। বুঝে শুনেই গাছ ট্রিমিং করা হয়। এখন ট্রিমিং করলে কতদিন পর আবার ডাল গজাবে, এমনভাবে কাটা হয় না যাতে গাছটাই না থাকে। যারা গাছ কাটে তাদের সেই রকম নির্দেশ দেওয়া থাকে।
হচ্ছে এটা বলার অপেক্ষা রাখে না, আমাদের নেক্সট টু গড কিন্তু গাছ কিন্তু আমাদের একটা মায়ের মতো। তার ছায়ায় আমরা বেড়ে উঠি, তার অক্সিজেনে আমরা বেড়ে উঠি। কিন্তু আজকালকার মানুষ এবং সেটার প্রতি বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে, গাছকে ভালোবাসছে না। তাই জন্য আমরা দেখতে পেয়েছি বৈঁচিগ্রাম প্ল্যাটফর্মে বিগত 15 দিন আগে গাছগুলিকে নির্মমভাবে ট্রিমিংয়ের নামে কাটিং করা হয়েছে, অর্থাৎ ছাঁটার নামে কাটিং করা হয়েছে। আপনারা জানেন আসন্ন কালবৈশাখীতে রেলের লাইনে গাছ ভেঙে গিয়ে পড়তে পারে ঝড়ের জন্য, কিন্তু সেই জায়গায় যেখানে ছাড়লে সমস্যা মিটে যেত সেখানে বৈঁচিগ্রামে প্রায় 18টির অধিক গাছকে কেটে ফেলা হয়েছে। এবং দামি দামি গাছ একটি দেখতে পাচ্ছেন মেহগনি গাছ, এই মেহগনি গাছটাকেও কেটে ফেলা হয়েছে এবং এর কাণ্ডগুলিকে কাটা হয়েছে, শুধু ছাঁটা হয়নি, কাণ্ডগুলিকে কাটা হয়েছে। তাই আমরা আজকে এখানে প্রতিবাদ কর্মসূচি আটচালা গ্রুপের উদ্যোগে স্থাপন করেছি এবং এখানে আমরা স্মারকলিপি জমা দিয়েছি। আমরা বর্ধমানের এসআইবিতেও স্মারকলিপি জমা দিলাম, আমরা জিআরপি মগরাতেও স্মারকলিপি জমা দিলাম। এবং আমরা মানুষকে বলতে চাইছি গাছ আমাদের মায়ের মতো এবং এখানে অনেক পশু পাখি, পশুরা সরি পাখিরা বসবাস করে, পাখিদের কলতান, পাখিদের বাসা এই গাছ, সেই গাছকে একদম ন্যাড়া করে দেওয়া হয়েছে, তাদের বাসা হারিয়ে গেছে। এবং এটা একটা বাস্তুতন্ত্র বা জীববৈচিত্র্যের ক্ষেত্রে একটা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে এই বিষয়টা। তাই আমরা প্রতিটা গাছে দেখবেন আজ বৈঁচিগ্রামে যে 18টি গাছ কাটা হয়েছে, 18টি গাছকে আমরা মালা দিয়ে সাজিয়েছি এবং আমরা মানুষকে বলতে চাইছি গাছ আমাদের মা, তারা আমাদের দেবতা, তাই দেবতাকে আপনারা ভালোবাসুন, এই গাছকে রক্ষা করুন। এবং রেলকেও আমরা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করছি, আপনারা ট্রিমিং করুন, গাছ ছাঁটুন আপনাদের প্রয়োজনে, কিন্তু গাছ এভাবে কাটবেন না। এরমভাবে গাছ কাটলে কিন্তু আপনারাও, যেমনি আমরাও বাঁচতে পারবো না, আপনারাও কিন্তু রেল আধিকারিক হয়তো আপনারা আপনাদের প্রয়োজনে কাটছেন, কিন্তু সবার শেষে আমরা কিন্তু মানুষ, এই গাছ আমাদের প্রত্যেকটা মানুষকে অক্সিজেন দেয়, আপনারাও কিন্তু বাঁচবেন না। এই জন্য আমাদের এই কর্মসূচি আজকে ছিল।
না, বৈঁচিগ্রাম স্টেশনে যেভাবে গাছগুলো নির্মমভাবে কাটা হয়েছে, যেখানে ডালপালা ছাঁটলে বিষয়টা মিটে যেত, কালবৈশাখীর ঝড় থেকে রক্ষা পাওয়া যেত, সেখানে এই ধরনের গাছ কাটার পক্ষে প্রত্যেকটা মানুষ আজকে গর্জে উঠেছে। বৈঁচির আটচালা গ্রুপ এই কর্মসূচি গ্রহণ করেছে, কারণ গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না। গাছ আমাদের অক্সিজেন দেয়, ফল দেয়, ফুল দেয় এবং আমাদের এই দাবদাহে ছায়া দেয়, শীতল ছায়া দেয় এবং পাখিদের আবাসস্থল হিসাবে এই গাছ অকল্পনীয়। তার ফলে এইভাবে যে ছাঁটা হয়েছে, যে পরিমাণ গাছ কাটা হয়েছে, তাতে আমরা দেখছি যে পরিবেশের সামগ্রিক ক্ষতি হয়েছে, তার সঙ্গে সঙ্গে স্টেশনের যে পরিবেশ, ছায়া শীতল পরিবেশ, সেটা বিঘ্নিত হয়েছে। তাই রেল কর্তৃপক্ষকে এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্যে অনুরোধ করব এবং প্রত্যেকটা মানুষকে এই ধরনের গাছ কাটা থেকে নিজেদেরকে প্রতিরোধ করতে বলবো, যাতে অন্য মানুষ এই ধরনের গাছ কাটতে সাহস না পায়।
Bureau report, Hooghly Times.